আগে এত সময় হয়ে গেছে, কাকা এখনো বাড়িতে আসেনি।
আচ্ছা ঠিক আছে, কাকাবাবু চলে আসবেন, তুমি ততক্ষণ চা খাও। এ নাও,
আগে তুমি বুঝতে পারছো না, অফিসের জন্য দেরি হচ্ছে, এখন আমি কি করে চা খাবো তুমি বলো?
বসো আগে, আগে চা খাও তারপর যাবে। আর কাকাবাবু কোথায় এখন আসছেন? এখনো ওনার আসতে অনেক টাইম আছে, ট্রেন তো লেটও হতে পারে। এই নাও।
আগে অনেক দেরি হয়ে গেছে সেই জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে, এসে যাবেন।
আরে এই নো, কাকা চলে এসছে। এসো এসো। নমস্কার কাকা।
নমস্কার।
নমস্কার।
অনেক দেরি হয়ে গেছে তোমার আসতে।
আরে ট্রেন পুরো ছ ঘন্টা লেট ছিল।
আমরাও অনেকক্ষণ ধরে তোমার ওয়েট করছিলাম। এসো বসো না, এসো। আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? গিয়ে কাকার জন্য চা জল নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি জল নিয়ে আসছি।
আর বলো কাকা, গ্রামে সব কেমন আছে?
সব ঠিকই আছে। আর তুমি শহরে এসে বিয়ে করে নিলে।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
এমনিতে ঘর কিন্তু খুব ভালো সাজিয়েছো।
হ্যাঁ ওই কবিতা সাজিয়ে রাখে। হ্যাঁ
হ্যাঁ, খুব গুণী মনে হচ্ছে।
হুম হুম। এ নাও জল এসো।
Thank you.
আচ্ছা কাকা, আমার অফিসের জন্য অনেক দেরি হয়ে গেছে, তোমরা কথা বলো, আরাম করো, আর খাওয়া দাওয়া খেয়ে একটু ঘুমিয়ে পড়ো। তাহলে আমি অফিসের জন্য বেরোচ্ছি।
হ্যাঁ তুই যা, বৌমা আছে না, ও আমাকে দেখে নেবে।
হ্যাঁ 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 কাকার একটু ঠিক করে খেয়াল রেখো, ঠিক আছে?
তুই যা, যা অফিসে।
হ্যাঁ, আমি রাখবো।
তাহলে আমি এখনই আসছি। হ্যাঁ
আরে যা ভাই, বৌমা আমার খেয়াল রাখবে। আরে হ্যাঁ, বিকালে তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ কাকা, তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে। আর বৌমা কেমন আছো? তোমার ভালো করে দেখাশোনা করে তো?
আরে এরকম কিছু নয়, ও তো আমাকে অনেক ভালোবাসে।
মদ টদ তো খায় না, তাই না?
আরে না না কাকাবাবু, ও আমাকে অনেক ভালোবাসে আর মান আর সম্মানও দেয়, আমার অনেক খেয়াল রাখে, এরকম কোনো ব্যাপার নেই।
ও যদি কখনো কিছু বলে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে, আমি ভালো করে ওর কান মুলে দেবো।
সেরকম কোনো ব্যাপার নেই। আ, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য কিছু চা জলখাবার বানাচ্ছি।
হ্যাঁ এটা তো একদম ঠিক। আ, আচ্ছা বাথরুমটা কোন দিকে? আহা, আমি একটু ফ্রেশ হয়ে আসি তাহলে, চাটা খেয়ে পরে কথা বলবো।
<chuckles>
কাকা, কথা বলার ছিল তোমার সঙ্গে।
বলো।
এই কবিতার একটা অদ্ভুত রোগ আছে, রাত হলেই ও দেখতেই পায় না কিছু।
আরে ওর আবার রাতকানা রোগ তো ধরে যায়নি?
হ্যাঁ, গ্রামে মনে হয় এটাই বলে। আমি লক্ষ টাকা খরচা করে দিয়েছি, শহরের সব ডাক্তারগুলোকে দেখিয়ে নিয়েছি, কিন্তু কারো থেকে কিছু রেজাল্ট বেরোলো না। যদি তোমার কাছে কোনো ভালো ডাক্তার আছে তাহলে বলো না আমাকে।
আমি যখন এবার গ্রামে ফিরে যাব না, আমি ওখানে ভালো ডক্টরের সঙ্গে কথা বলবো। কিন্তু ওরা আয়ুর্বেদিক ওষুধ দেয়, কিন্তু কিন্তু সেটা খেলে পরে একদম পুরোপুরি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, তুমি কথা বলে নাও, কারণ খুবই বিরক্ত হয়ে গেছি এবার।
হ্যাঁ, আমি যখন এবার গ্রামে ফিরে যাব না, আমি ওর সঙ্গে কথা বলে নেব।
হ্যাঁ। আচ্ছা কাকা, অনেক রাত হয়ে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আমি তোমার জন্য বিছানা লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে, এখনো তুমি জেগেই আছো? আমি ভাবলাম তুমি ঘুমিয়ে পড়েছো।
আরে আজ অবধি তোমাকে ছাড়া কখনো ঘুমিয়েছি নাকি?
হ্যাঁ, আমারও ঘুম আসে না তোমাকে ছেড়ে। আচ্ছা, বন্ধ করো এবার এইসব, আমার ঘুম পাচ্ছে, চলো শুয়ে পড়ি।
আগে হ্যাঁ, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু কাম বেঁচে গেছে, ওটাই করে নি।
আ, রাখো এবার।
ঠিক আছে বাবা, তুমি যেরকম বলছো সেরকমই করব। তুমি তো জানোই যে আদর না করলে আমার ঘুম আসে না।
হ্যাঁ, আমারও আসে না।
এখন সবে বারোটা বাজলো, গোটা রাতটা বাকি আছে। জায়গা পরিবর্তন হওয়ার পরে না ঘুম একদম আসে না। কি যে করি, একটু হেঁটে নি। কি যে করি, রোহিতকে জাগাবো কি না, ওর ঘুমটা নষ্ট হবে। আমি বরঞ্চ একটু সোফায় বসে পড়ি। এটা আমি কি করছি, যদি বসি না একবার তো বসেই থাকবো রাতভর। এর থেকে ভালো যদি আমি বিছানায় শুয়েই থাকি, যদি ঘুমটা এসে যায়।
রোহিত,
আগে কি হলো?
হ্যাঁ, আমি বাথরুমে যাচ্ছি, ঠিক আছে?
দাঁড়াও, আমি ওর সঙ্গে যাচ্ছি।
আরে তুমি কি করবে? আমি চলে যাব।
আগে না না, আগেবারও তুমি গিয়েছিলে, পড়ে গেছিলে, অনেক ঘাও লেগে গেছিল, তাই আমি সঙ্গে আসছি, চলো।
আ আরে শোনো না, আমি দেওয়াল ধরে ধরে চলে যাব বাথরুমে, ঠিক আছে? ততক্ষণে তুমি ঘুমাও, আসছি আমি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
রোহিত, রোহিত, ঘুমিয়ে পড়েছো?
হুম।
আরে এক্ষুনি তো আমি বাথরুমে গেছিলাম, তুমি জেগেছিলে। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে? আচ্ছা শোনো না, আমার না আবার ভালোবাসার জন্য মন করছে, চলো।
কাকা, কথা বলার ছিল তোমার সঙ্গে।
বলো।
এই কবিতার একটা অদ্ভুত রোগ আছে, রাত হলেই ও দেখতেই পায় না কিছু।
আরে রাতকানা রোগ তো হয়নি ওর আবার?
হ্যাঁ, গ্রামে মনে হয় এটাই বলে। আমি লক্ষ টাকা খরচা করে দিয়েছি, শহরের সব ডাক্তারগুলোকে দেখিয়ে নিয়েছি, কিন্তু কারো থেকে কিছু রেজাল্ট বেরোলো না। যদি তোমার কাছে কোনো ভালো ডাক্তার আছে তাহলে বলো না আমাকে।
হুম। হুম। বুঝেছি।
আরে কাকা, কোথায় হারিয়ে আছো তুমি?
হ্যাঁ, কিছু হয়নি বাবা। কোথায় যাচ্ছ তুমি, কাজে?
হ্যাঁ কাকা, অফিসে তো যেতেই হবে।
হুম।
তুমি চা টা খেয়ে নাস্তা করে নাও, ঠিক আছে?
আমার জন্য তুমি চিন্তা করো না এখন। কাজ তো করতেই হবে তোমাকে। দেখো ভাই, ওই যে বলে না কথায়, ওয়ার্ক is god, কাজই হলো আসল ভগবান। আ তুমি চিন্তা করছো কেন?
হুম হুম।
আমি তো ঘরে আছি। আর শাকসবজি যদি কিছু দরকার হয় তো আমি ওকে সাহায্য করে নেবো।
<chuckles> হ্যাঁ একদমই।
হ্যাঁ, তুমি যাও যাও যাও, এখন পরিশ্রম করো।
ঠিক আছে কাকা, তাহলে বিকেলে আসলে ঠিক করে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। সাবধানে যেও কিন্তু। হ্যাঁ, আর চিন্তা করো না কিন্তু, সাবধানে যেও।
হুম হুম। ঠিক আছে কাকা।
এটাই তো আসলে আমি চাইছিলাম যে তুমি কখন কাজে যাবে আর আমি ওকে একান্তে পাবো। <laughs> একবার কি বৌমার সঙ্গে দেখা করব? গত রাতে বৌমার রাতকানা রোগের কারণে আমি তো এনজয়মেন্ট করেই নিয়েছি। দিনে একবার কি অবস্থায় আছে গিয়ে দেখে আসি। আহা, বৌমা।
কাকাবাবু আপনি? এটা কি করছেন আপনি?
আমি তো ভাবছিলাম যে তুমি তুমি তো সবটাই জানো।
কি কি বলছেন আপনি? কি জানি আমি? আমি কিছু বুঝতে পারছি না। আপনি বলতে কি চাইছেন?
আরে ওই গত রাতের কথা, তুমি আমার বিছানায় এসে গেছিলে।
কি? এসব কি বলছেন আপনি? আমি কেন আসবো আপনার কাছে? কখন এসেছিলাম আমি আপনার বিছানায়? আমি তো রোহিতের সাথে ঘুমিয়েছিলাম আমার বেডরুমে।
না না, তুমি কিছু ভুলে গেছো আসলে। রাতে তুমি আমার বিছানায় এলে আর আমার পাশে শুয়ে তুমি আমার সাথে প্রেম করলে, সে সব কিছু স্পর্শ করলে যেটা আমার সাথে হওয়া উচিত নয়।
এসব কি বলছেন আপনি? এরকম হতে পারে না। আমি কি করে?
তোমার তোমার রাতকানা রোগ রয়েছে, তাই না? তো তুমি আমার কাছে এসেছিলে, তুমি আমার সঙ্গে জড়াজড়ি করতে শুরু করলে। না না না, করো করো, তুমি আমাকে বাধ্য হয়ে তোমার সাথে সেই সব কিছু করতে হলো যেগুলো আমার করা উচিত নয়।
কি? যদি আপনি জানতেন যে আমার রাতকানা রোগ আছে, তাহলে আপনি আমাকে আটকাতে পারেননি? আমাকে আমার বেডরুমে ছেড়ে দিতেন বা রোহিতকে ডেকে দিতেন। আপনি এইভাবে আমার ফায়দা উঠালেন।
এমনিতে কিছু না করে কিভাবে ছেড়ে দিই? হ্যাঁ, এত সুন্দর একটা মৌকা পেলাম, মনে হলো যে আমি ভাবলাম যে ওই সুযোগটার কেন ফায়দা উঠাবো না।
কত জঘন্য আর নোংরা ভাবনা আপনার। আরে আপনি যদি রোহিতের কাকা না হতেন তাহলে আমি আপনাকে এক্ষুনি ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দিতাম।
আরে ওর বউ তাই বলে আমার একটু খেয়াল করবে না তুমি?
চলুন বেরোন এখান থেকে, এক্ষুনি বেরোবেন। আমি আপনার সাথে কোনো সম্বন্ধ রাখতে চাই না। আজ থেকে সব সম্পর্ক শেষ। বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
তো আমি কি তোমাকে বলেছিলাম যে আমার বিছানায় এসে শো?
আরে বেরোন এখান থেকে। অসভ্য লোক কথাকারের। আমি এত বড় ভুল কি করে করতে পারি? ও তো আমার অন্ধত্বের পুরো ফায়দা উঠিয়ে নিয়েছে। এবার আমি রোহিতকে কি জবাব দেব? কি মুখ দেখাবো ওকে?
আগে কবিতা, কবিতা, কি ব্যাপার আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে? রান্না টান্না করবে না নাকি? কাকাকেও কোথাও দেখতে পাচ্ছি না বাড়িতে, কোথায় আছে ও? কি ব্যাপার, শরীর খারাপ নাকি?
না,
তাহলে কি হয়েছে?
আমি না অনেক বড় পাপ করে ফেলেছি।
অনেক বড় পাপ? কি বলছিস সব? কিরকম পাপ? আর কাকাকেও দেখতে পাচ্ছি না, কোথায় আছে ও?
ও কাকা নয়, এক নম্বরের শয়তান মানুষ। শয়তান ছিল, শয়তান।
এসব কি বলছো? শয়তান ছিল মানে? হয়েছেটা কি?
তোমার মনে আছে তো আমি কাল রাতে ওয়াশরুম যাব বলেছিলাম, আর তোমাকে আমার সাথে যেতে মানা করেছিলাম যে আমি নিজেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার এই রাতকানা অসুস্থতার কারণে আমি আমাদের বেডরুমে না এসে কাকাবাবুর বিছানায় শুয়ে পড়েছিলাম। আর কাকাবাবু আমার অন্ধত্বের ফায়দা উঠিয়ে আমার সাথে, আমার তো বলতেও লজ্জা করছে। আর ওদিন তো চলো ভুল করে হয়েছে, আজ আমি বেডরুমে বিছানা ঠিক করছিলাম আর আমার থেকে পেছন থেকে ধরে নিয়েছিল, আর আজ তো লিমিটই ক্রস করে দিয়েছিল। বলছিলেন যে জিনিসটা আমরা রাত্রিরে করেছিলাম না জেনে শুনে, সেটা সত্যিকারের করি। উনি আমার সাথে সত্যিকারে শুতে চাইছিলেন। তখন আমি জানতে পারলাম যে উনি মানুষ নয়, শয়তান উনি, শয়তান। তাই আমি ওনাকে মেরে তাড়িয়ে দিয়েছি এই বাড়ি থেকে।
ঠিক করেছ। এরকম মানুষদের সঙ্গে এরকমই হবার উচিত। ভালো হয়েছে তুমি তাড়িয়ে দিয়েছো, নাহলে ওকে আমি মেরেই ফেলতাম। নিজের মনে করে এখানে ডেকে নিয়ে এলাম, আর ও আমার সঙ্গে এরকম করলো। তুমি ঠিক তো আছো? হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি তোমাকে সুস্থ করে তুলব।